মাত্র আঠাশশো টাকা স্মার্টফোন দিচ্ছি ভাই।
আসলে এটাও কি সম্ভব?
হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। রেডমি সেভেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। ইনফিনিক্স হট টেন প্লে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেডমি টেন প্রাইম মাত্র আট হাজার টাকা ভাই। Samsung A zero two S only ছয় হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স এস প্লাস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর এম ফর্টি ছয় জিবি একশো আঠাশ জিবি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। রেডমি নোট এইট ভাই, সেরা কালের সেরা গেমিং ফোন ভাই, প্রাইজে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। টেকনো স্পার্ক টেন সি প্রাইজে পাচ্ছেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টুয়েলভ অনলি এগারো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি অনলি সাত হাজার পাঁচশো টাকা। প্লাস not আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছেন হচ্ছে মাত্র বারো হাজার টাকায়। Oppo A three S only পাঁচ হাজার পাঁচশো টাকা। Redmi Note nine gaming phone only পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে আইফোন সিক্স এস প্লাস সম্পূর্ণ গিফট। স্যামসাং এ বত্রিশ ফাইভ জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকা। রেডমি টুয়েলভ সি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আট জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায় অপো এ ষোলো।
আইটেল এ সিক্সটিন মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকা। সর্বকালের সেরা গেমিং ফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। Vivo S one, S one pro, S one এর প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র নয় হাজার টাকা, আর এস ওয়ান প্রো পাবেন হচ্ছে মাত্র নয় হাজার তিনশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ যোজনী। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু আমরা ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। এটা দেখতেই পারছেন ডেস্কের ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। পঁচিশ সালের প্রথম দিন কিন্তু প্রথম দিনে সেরা অফারে সেরা ডিসকাউন্টে আপনাদের পছন্দের ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে গেমিং ফোন এবং কি ফ্ল্যাগশিপ ফোনগুলো অর্ধেক দামে কিনতে পারবেন। কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানিয়ে দিচ্ছি অবশ্য। আর যেহেতু দুই হাজার পঁচিশ সাল, কেমন অফার থাকবে?
দুই হাজার পঁচিশের যেহেতু প্রথম দিনে আমার ভিডিওটা থাকছে, অবশ্যই দুই হাজার পঁচিশে স্পেশাল প্রথম দিন হিসাবে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চিন্তা ভাবনা করেছি, একদম স্পেশাল সেরা ডিসকাউন্টে ফোন দিব ভাই, আলিম ভাই সেরা ডিসকাউন্টে দিব।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবে, সেরা অফারে
একটা আইফোন গিফট করবো ভাই, আইফোন সিক্স এস প্লাস অবশ্যই গিফট, এক লাইক কমেন্ট করলেই গিফট পাবেন।
আইফোন গিফট করে দিবে,
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করলে গিফট পাবেন, টাকা ছাড়া সম্পূর্ণ কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো টাকা দেওয়া লাগবে না, অনলি গিফট।
লাইক কমেন্ট শেয়ার করলে টাকা ছাড়াই তো, কোনো টাকা দেওয়া লাগবে না, অনলি গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
হুম ছয়শো চুয়ান্ন নম্বর দোকান যোজন।
হ্যাঁ, শপ নাম যোজন। ইনফিনিক্স এর hot ten play, Infinix hot ten play চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লে একটা ফোন, তাও আবার ইনফিনিক্স এর ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি অবশ্য।
বিগ ডিসপ্লে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, যারা লং ব্যাটারি চান তারা এই ডিভাইসটা নিতে পারেন, অনলি ছয় হাজার টাকা ভাই।
ওকে, অনলি ছয় হাজার। তারপর
তারপরে দেখো ভিভো ওয়াই টুয়েলভ এস তিন জিবি বত্রিশ জিবি ভাই, ওয়াই টুয়েলভ এস একদম অফিসিয়াল ডিভাইস, বক্স, চার্জার সব থাকবে, এভরিথিং ওভারঅল ওকে থাকবে।
ওয়াই টুয়েলভ এস, হুম হুম
প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা থাকবে।
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন, সুপার প্রাইস।
হ্যাঁ,
ক্যামেরাও তো ভালো, অনলি ছয় হাজার টাকা।
খুব সুন্দর ভাইয়া। এটা হচ্ছে রেডমি এইট এর ডুয়েল, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই।
রেডমি এইট,
যারা হ্যান্ডি ফোন চান, তিন জিবি বত্রিশ জিবি, ফোন এখনো খোলা হয় না, যদি ফোন কেউ খোলা প্রমাণ করতে পারে, ফোন সম্পূর্ণ ফ্রি, ফোন ফ্রি করে দিব।
হুম সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে যাবে।
এই ফোন যদি খোলাও কেউ প্রমাণ করতে পারে, তিন জিবি বত্রিশ জিবি প্রাইস দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, super Price Redmi device কিন্তু।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো Redmi device. হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Redmi seven, Redmi seven তিন জিবি বত্রিশ জিবি, ঠিক আছে, তিন জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এটারও প্রাইস দিব অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা স্মার্টফোন।
তারপরে Redmi seven, হুম অনলি পাঁচ হাজার পাঁচশো, রেডমি seven, রেডমি সেভেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
হ্যাঁ, পাঁচশো টাকায়। তারপরে দেখাবো হচ্ছে ভাই এ থ্রি এস ওপ্পো, যারা পিঙ্কিশ কালার চান, পিঙ্কিশ কালার চান, হ্যাঁ, pinkish colour, diamond cut colour, এই কালারের প্রাইস ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব থাকবে ভাই।
পিঙ্কিশ ও আপু ভাবিদের কালার, হুম হুম কতই পাচ্ছে আজকে?
প্রাইস দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো ভাই।
অনলি পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশে ডিভাইস,
অন্য অন্য ভিডিওতে ভাই ছয় হাজার টাকা পাবেন, আমার ভিডিওতে পাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, super price, market challenge price অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, সব সহ পাবেন। তারপর দেখাবো হচ্ছে ওপ্পো এ ফাইভ এস, তারই বড় ভাই, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ, এটাও ছয় একশো আঠাশ, প্রাইস দিব ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো দিব না ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার, অনলি ছয় হাজার ভাই, অনলি ছয় হাজার।
অপো এ ফাইভ এস বড় ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন এটা, অনলি ছয় হাজার পাঁচশো, বরাবর ছয় ফ্ল্যাট ছয়, অনলি ছয় হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অপো এ ফাইভ এস, ক্যামেরাও কিন্তু অসাধারণ, নিতে পারেন।
হ্যাঁ, তারপরে চলে যাবো হচ্ছে ভাই এমআই থ্রি, জাতির ক্রাশ ভাই।
জাতির ক্রাশ,
এমআই থ্রির প্রাইস দিব ভাই অন্যান্য ভিডিও বত্রিশশো পঁয়ত্রিশশো সব বাদ, প্রাইস থাকবে অনলি আঠাইশশো, অনলি আঠাইশশো, নো বার্গেটিং নো কিছু, চার চৌষট্টি।
হুম অনলি আঠাইশো, অনলি আঠাইশো। এটা কি চার চৌষট্টি? এটা তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই এটা আমরা শুধু সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, শপে বসে চেক করে দেখে নেবেন।
হ্যাঁ, শপে বসে চেক করে নিয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন আজীবন।
ওকে,
তারপর দেখা হচ্ছে A fifty seven, A fifty seven আমাদের কাছে দুইটা কালার রয়েছে, দুইটা কালার রয়েছে।
Oppo A fifty seven অবশ্য দুইটা কালারে পেয়ে যাবেন,
এ ফিফটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো। এটা তো ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে তাই না?
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফিঙ্গার রয়েছে, অনলি চার হাজার পাঁচশো।
সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য, অনলি চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকা Oppo A fifty seven.
A fifty seven চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, তারপরে
তারপরে দেখা হচ্ছে Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো ভাইয়া,
Vivo Y ninety three, অনলি পাঁচ হাজার করে, অনলি পাঁচ হাজার করা যায় না কিছু ভাই, কিচ্ছু করা যায় না, অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি কিচ্ছু করা যায় না ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু ছয় একশো আঠাশ, একটা গ্লাস প্রোটেক্টর গিফট থাকবে অবশ্যই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
সাথে ভাইয়া গিফট করে দিব একটা গ্লাস প্রোটেক্টর গিফট করে দেবো আপনার জন্য, জাস্ট আপনার জন্য। হ্যাঁ অবশ্যই আপনার ব্লগের নাম বলতে হবে, গ্লাস প্রোটেক্টর গিফট দিতে হলে।
Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, তাহলে গিফট পাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো Redmi five plus, Redmi five plus Redmi five দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
তারপরে Redmi five plus, হুম
রেডমি ফাইভ প্লাস এর প্রাইস দিব হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, রেডমি ফাইভ এর প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো,
বিগ ডিসপ্লে ফোন কিন্তু রেডমি ফাইভ প্লাস অনলি ছয় হাজার, আর রেডমি ফাইভ পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার। আর রেডমি ফাইভ এর প্রাইস দিব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো।
ওপরে Redmi Note seven Pro
Note seven pro, Redmi Note seven pro ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো কিন্তু কালার পাবেন এবং এটার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন ভিউয়ার, সুপার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা। রেডমি নোট সেভেন প্রো।
তারপর দেখা হচ্ছে যে note eight.
Redmi Note eight gaming phone, জাতীয় ফোন।
জাতীয় ফোন, গেমিং ডিভাইস। এটা জাস্ট একটাই problem, finger disable.
Fingerprint disable.
Finger disable, ফিঙ্গারের কারণে প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো।
Redmi রেডমি নোট এইট, এটা শুধু ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল পাবেন।
seven pro নেবেন নাকি নোট এইট? হ্যাঁ।
এই এটাই একটা প্রবলেম, তাছাড়া অন্য কোনো প্রবলেম নাই।
আদার্স কোনো প্রবলেম নেই।
অনলি আজকে সাত হাজার পাঁচশো রেডমি নোট এইট ছয় একশো আঠাশ তো।
ছয় একশো আঠাশ।
তারপরে?
তারপরে দেখাবো note eight pro.
Redmi Note eight Pro।
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিব অনলি দশ হাজার টাকা।
অনলি দশ? কেমন বেশি বেশি পাঁচশো অনলি নয় হাজার পাঁচশো।
Only দশ। আরো পাঁচশো ডিসকাউন্ট। টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। দুই হাজার পঁচিশ সালের সেরা অফারে কিন্তু আজকে ফোনগুলো পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো, ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে দেখাবো নোট নাইন এস, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর। আর কি ভাই বলেন তো, ঘষা দিলে ঘষা দিলে চকচক ভাই।
আর ঘষা দিলে চকচক করেন, তাই না? ঘষা দিলে ভিউয়ার্স দেখতেই পারছেন, ওয়াও।
ঘষা দিলে চকচক। ছয় জিবি একশো আঠাশ জিবি নোট নাইন এস, এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, দশ হাজার পাঁচশো।
দশ হাজার ফ্ল্যাট দশ করে দেন।
অনলি দশ হাজার পাঁচশো ভাই, note nine S.
Redmi Note nine S only এক পিসে আছে দশ হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস কিন্তু, এই প্রাইসে অন্য কোথাও পাবেন না, নিতে পারেন এই ফোনগুলো। তারপরে?
তারপর দেখাবো হচ্ছে note nine.
Redmi Note nine।
Box charger সব সহ।
হুম কতই পাচ্ছে আজকে?
বক্স চার্জার সব সহ চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব অনলি ভাই দশ হাজার টাকা ভাই।
অনলি অনলি দশ।
অনলি দশ, বক্স চার্জার সব সহ পাবেন অফিসিয়াল ডিভাইস।
একটু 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 ডিসকাউন্ট করেন একটু।
আচ্ছা যান, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
করে দিলেন আসলে?
আরো পাঁচশো ডিসকাউন্ট আজকে ভাই বললাম কি offer ভাই।
দিলেন তো? মাত্র নয় হাজার পাঁচশো। অবশ্য সেরা ডিসকাউন্টে কিন্তু ফোনগুলো কিনতে পারবেন, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন।
নাইন।
তারপরে?
তারপরে দেখা হচ্ছে রেডমি টুয়েলভ সি, চার জিবি Maybe এটা যারা বিগ ডিসপ্লে চান তাদের জন্য ডিভাইসটা।
Redmi twelve C। হুম রেডমি টুয়েলভ সি।
হ্যাঁ, রেডমি টুয়েলভ সি চার জিবি একশো আঠাশ জিবি।
চার একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
রেডমি টুয়েলভ সি দুই হাজার চব্বিশের আপডেট মডেল অনুযায়ী আপনার বলেন কত প্রাইস দিব ভাই?
এটা আহ, দশ করে দেন আজকে যান।
হ্যাঁ। দশ না ভাই, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
পানির দামে ফোন আজকে।
পানির দামে ফোন ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ সি।
Only আট হাজার পাঁচশো। হ্যাঁ।
এটা কিন্তু চার একশো আঠাশের ডিভাইস, নিতে পারেন।
চার একশো আঠাশের তারপরে দেখো আরেকটা আইস ব্লু ভাই, Ice blue Redmi twelve.
তারপরে? হুম। Redmi twelve।
Note twelve.
Redmi Note twelve.
Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি ভাই।
হুম।
ছয় জিবি চৌষট্টি জিবি আদার্স ভিডিওতে পাবেন তেরো হাজার টাকা, আমার কাছে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো, ছয় জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপডেট
পাঁচ হাজার আপডেট মডেল এবং দুই হাজার পঁচিশ সালের সেরা ডিসকাউন্টে ফোন কিন্তু।
জন্য ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু অনলি এগারো হাজার এগারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকায়। Only
এগারো হাজার পাঁচশো নিতে পারেন।
Redmi ten prime.
হ্যাঁ।
রেডমি টেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে হচ্ছে only on only on আট হাজার টাকা।
হুম। only on অনলি অন আট হাজার।
অনলি অন আট হাজার।
আট হাজার টাকা Redmi Note ten.
Redmi
ten Prime. Redmi ten Prime অবশ্য আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার।
অনলি আট হাজার।
সুপার প্রাইস, কারণ এই প্রাইসে দশ টাকা সারা বাংলাদেশ ঘুরলেও পাবেন না। তারপরে?
তারপর দেখো হচ্ছে Vivo ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আদার্স ভিডিওতে যা দেখছেন আজকে দিব অফার।
Vivo Y eleven। দেন না অফার।
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
সাড়ে সাত হাজার টাকা করে সেল হয় কিন্তু।
অনলি ছয় হাজার পাঁচশো ভাই, আমরা দিব অফার।
অফার। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ফোন, অনলি
অফারটা কিন্তু ভাই অনলি চব্বিশ ঘন্টা থাকবে।
চব্বিশ ঘন্টা থাকবে, যে আগে কল করবে সেই কিন্তু পাবে। অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
Y eleven.
তারপরে
তারপরে দেখাবো ভিভো ওয়াই সতেরো, তারই বড়
তারই বড় ভাই, একটু ডিসপ্লে বড় সড়ো পেয়ে যাবেন এবং পাঁচ হাজার এমএএইচ এর এটাও বিগ ব্যাটারি।
হ্যাঁ, এইগুলাতে ভাই একদিনের চার্জ গ্যারান্টি থাকবে,
মানে একদিন চার্জ করলে একদিন চালাতে পারবে
ভাই, সাথে সাথে ফোন ব্যাক করে যাবেন,
সাথে সাথে ব্যাক করবে, চার্জ ব্যাকআপ ভালো পাবে, ছয় একশো আঠাশের ডিভাইস ভিভো ওয়াই সতেরো কতই পাচ্ছি
চার্জ ব্যাকআপ খুবই ভালো। আজকের? এটা প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো দেখছেন না ভাই?
মাত্র সাত হ্যাঁ, মাত্র সাত।
আজকে দিব সাত হাজার টাকা। Only সাত হাজার।
ভাই আমি যা বললাম তাই করে দিলেন আসলে।
হ্যাঁ,
অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস, বিগ ব্যাটারির ফোন নিতে পারেন।
তারপর দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ দুইটা কালারে পাবেন,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার রয়েছে ভাই।
অবশ্যই।
আট জিবি দুইশো ছাপ্পান্ন প্রাইস দিব আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
বাদ আরো পাঁচশো কম, অনলি আট হাজার।
অনলি আট হাজার। আর ছয় একশো আঠাশ?
ছয় একশো আঠাশ না ভাই, আট দুইশো ছাপ্পান্নই দিব।
আট দুইশো ছাপ্পান্ন আট হাজার টাকা। আট হাজার আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন তারপরে
সরি আট হাজার, সরি অনলি আট হাজার। তারপরে দেখো Vivo S one, S one Pro.
Vivo S one, S one
S one Pro super AMOLED display, S one পেয়ে যাবেন হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, নয়।
in display fingerprint. অনলি নয়, অনলি নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন।
অনলি নয়, এস ওয়ান প্রো পাবেন হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা দুইশো টাকা, আরো দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট নয় হাজার তিনশো।
করে দিলাম,
ভিভো এস ওয়ান নিলে নয় হাজার, আর ভিভো এস ওয়ান প্রো নিলে নয় হাজার তিনশো। কালার দেওয়া যাবে তো?
কালার অ্যাভেলেবল কোয়ান্টিটি অ্যাভেলেবল।
অ্যাভেলেবল রয়েছে, তারপরে Vivo Y twenty,
Vivo Y twenty. Y twenty চার জিবি চৌষট্টি জিবি প্রাইস পাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। বক্স চার্জার অনলি সাত হাজার পাঁচশো।
যদি নেন অনলি সাত হাজার পাঁচশো।
বক্স ছাড়া নিলে অনলি সাত হাজার।
সহ আছে, বক্স ছাড়াও আছে ভাই।
অবশ্যই যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপরে দেখবেন হচ্ছে স্যামসাং এর A zero three core.
A zero three core,
A zero three core তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস দিব, সরি চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে only only on ছয় হাজার টাকা।
only only on অনলি অন ছয় হাজার।
হ্যাঁ,
অনলি অন ছয় হাজার টাকা স্যামসাং এর ডিভাইস কিন্তু নিতে পারেন।
Oppo F সতেরো, finger super AMOLED display, ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার সব সহ প্রাইস দিব বারো হাজার পাঁচশো।
Oppo F সতেরো in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন অনলি বারো হাজার পাঁচশো। কেমন যেন বেশি বেশি মনে হয়। এগারো হাজার পাঁচশো, ফ্ল্যাট এগারো
যান, এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছে, এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন।
সতেরো
তারপরে Oppo A ষোলো,
Oppo A ষোলো ভাই, ষোলো চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo A ষোলো কিন্তু অনলি আট হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস। এই ফোনগুলো অন্য সবাই কিন্তু দশ হাজার টাকা করে ছিল, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো।
তারপর দেখবেন হচ্ছে
পলি উঠাইলে নতুন। Oppo F পনেরো, in display fingerprint,
Super AMOLED display, in display fingerprint, আট জিবি দুইশো ছাপ্পান্ন, সরি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন প্রাইস দিব অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার, অনলি দশ হাজার টাকা।
হুম মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস ভিউয়ার্স, অনলি দশ হাজার টাকায় Oppo F পনেরো, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ F পনেরো জি।
তারপরে
তারপর দেখা হচ্ছে ভিভো ভি পনেরো, ভি পনেরো চার ইয়া সরি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি পনেরো, অনলি আট হাজার পাঁচশো, পপ আপ ক্যামেরা কিন্তু এটা অবশ্য viewers, Pop up ক্যামেরার ফোন অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পপ আপ ক্যামেরা, একদম pop up camera.
সুপার প্রাইস কিন্তু, নিতে পারেন, কমায় দিছে, অনেকটাই কমায় দিছে। অন্যান্য শপে এই ফোনগুলোই কিন্তু দশ হাজার টাকা করে সেল হয়। তারপরে
তারপর দেখো ভিভো ওয়াই তেত্রিশ এস, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, প্রাইস দেবো মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো মাত্র, অনলি দশ হাজার পাঁচশো ভাই।
ভিভো ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশ, মাত্র দশ, মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশই করে দেন যান, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা অনলি, অনলি আট জিবির ফোন মাত্র দশ হাজার টাকা ভাই।
আট জিবির ফোন অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপর দেখো Vivo Y twenty diamond cut ভাই, একদম ভাইরাল প্রোডাক্ট ভাই, ভিভোর একটা ভাইরাল প্রোডাক্ট, চার চৌষট্টির প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ডায়মন্ড কার্ড অবশ্য ভিভো ওয়াই টোয়েন্টি ভাই অনলি আট হাজার পাঁচশো, চার চৌষট্টি ডিভাইস অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভোর ফোন কিন্তু, নিতে পারেন এই ফোনগুলো। ভাই কিন্তু নিজে থেকে অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছে, প্রথম বছর দু হাজার পঁচিশ সালের প্রথম দিনে সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন।
রিয়েলমি সেভেন I ভাই, Realme seven I আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা।
Realme seven I হুম মাত্র দশ, রিয়েলমি সেভেন I only দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দশ হাজার, দশ হাজার টাকা gaming phone.
এটা কিন্তু gaming phone viewers, নিতে পারেন। তারপরে
Narzo fifty i, Narzo fifty i চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো ভাইয়া।
Narzo fifty I হুম মাত্র মাত্র সাত হাজার পাঁচশো নার্জো ফিফটি I, এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস অবশ্য, পাঁচ হাজার এমএএইচ এর big battery gaming phone, নার্জো মানে গেমিং ফোন, অনলি কত বললেন?
হ্যাঁ গেমিং ফোন ভাইয়া, এগুলো হচ্ছে gaming phone, Narzo মানে গেমিং ফোন। হ্যাঁ সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
Redmi yeah sorry Realme Note fifty দুই হাজার, হ্যাঁ নোট ফিফটি বক্স চার্জার সব সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
নোট ফিফটি মাত্র দশ হাজার টাকা, এটা কিন্তু নয় হাজার পাঁচশো।
হ্যাঁ আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো,
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স অবশ্যই ভিউয়ার্স অনলি পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
তিন ক্যামেরার মধ্যে হাতে রাখলেও কিন্তু একটা দামি দামি একটা ভাব আসে অবশ্য, নিতে পারেন।
তারপর দেখবেন হচ্ছে ভাই টেকনোর একটি device, Tecno ten C, ten C চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র আট হাজার পাঁচশো।
ten C মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায় টেকনো স্পার্ক টেন সি,
হ্যাঁ বক্স চার্জার সব সহ টেন সি আট হাজার পাঁচশো। আরেকটা ভাই গেমিং ফোন রয়েছে ভাই, হ্যাঁ Poco X three ছয় GB একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো।
হুম সর্বকালের সেরা gaming phone Poco X three ছয় একশো আঠাশ মাত্র তেরো, বারো হাজার পাঁচশো করে দেন আজকে, অনলি বারো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি।
আচ্ছা যান বারো হাজার পাঁচশো ভাই, অনলি বারো হাজার পাঁচশো।
তারপরে
আরেকটা ভাই যারা ছয় হাজার টাকা ফোন চান তাদের জন্য আইটেল এ সিক্সটিন ভাই, চার জিবি চৌষট্টি জিবি মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা আইটেল এ সিক্সটিন
আইটেল, ওয়াও মাত্র ছয়, অনলি ছয় হাজার টাকা। এ সিক্সটিন অবশ্য আজকে অফারে পেয়ে যাচ্ছেন আইটেল মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়। হ্যাঁ তারপর দেখাবো Tecno Spark twenty super AMOLED display, in display finger, price থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
তারপরে ভাই Spark twenty মাত্র পনেরো হাজার। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের একদম শেষ মানে শেষের দিকে বের হয়েছে এই ফোনটা অবশ্য। এই ফোনগুলো নিতে পারেন অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। তারপরে
তারপরে দেখাবো ওপ্পোর একদম লেটেস্ট মডেল ভাই, A three pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিব হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার ভাই।
হুম A three pro হুম মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। ওয়া ওয়া সাধারণ ক্যামেরার একটা ডিভাইস পেয়ে যাবে, ফোন ফ্রি পেয়ে যাবেন।
একটা যদি দাগ পান ভাই ফোনের ফ্রি দিয়ে দেবে, এক দাগে ফোন ফ্রি,
মেন কথা আপনার দাগ দেখাবেন, ডিসকাউন্টে ফোনগুলো নিয়ে নিতে পারবেন অবশ্য।
ফোন ফ্রি ভাই, ফোনে দাগ দেখালে ফোন ফ্রি।
ফোন ফোন ফ্রি, একদম ক্লিন আছে, নিট ক্লিন দিবে ভিউয়ার্স, দেখতে পারছেন লাইক এ নিউ কন্ডিশন, নিতে পারেন অনলি বিশ হাজার।
হ্যাঁ, Reno seven pro, একদম রেনো মানে কি বলেন তো, রেনবো কালার, কালারটা দেখেন ভাই।
Reno seven pro রেনবো কালার অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন,
রেনো সেভেন প্রোর প্রাইস দিব অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অনলি আঠারো হাজার। ভাই এটা র্যাম রোম কত? আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের in display fingerprint পেয়ে যাবেন অনলি আঠারো হাজার।
হ্যাঁ, super AMOLED display, in display finger, only আট হাজার আঠারো হাজার টাকা।
সুপার প্রাইস ভিউয়ার্স, শপে আসবেন আরো কিছু ডিসকাউন্ট থাকবে আপনাদের উদ্দেশ্যে। অবশ্যই শপে আসবেন বা যে আগে কল করবে এই ফোনটা নেওয়ার জন্য আরো তিনশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আমি বলে দিলাম। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত কল করবেন কিন্তু। তারপরে
তারপরে চলে যাওয়া হচ্ছে ভাই Realme, Realme C fifty one, C fifty one চার জিবি চৌষট্টি জিবির প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার, নয় হাজার ভাই, পাঁচশো বাদ, নয় হাজার টাকা অনলি ভাই।
Realme C fifty one অনলি নয় হাজার পাঁচশো। ও নয় ভাই, নয় হাজার পাঁচশো তো পাওয়া যায় না, আর নয় করে দিচ্ছেন অনলি নয় হাজার টাকা কিন্তু তিন ক্যামেরার মধ্যে।
তা হ্যাঁ, তারপরে তারপরে দেখাবো হচ্ছে গোল্ড, অবশ্যই gold, Realme C fifty three ছয় GB একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা ভাই।
অবশ্যই যারা নিতে চান নিতে পারেন। গোল্ড অবশ্য চব্বিশ ক্যারেটের গোল্ড পেয়ে যাবেন। C fifty three অনলি এগারো হাজার, এত সুন্দর একটা ডিভাইস অনলি এগারো হাজার টাকা, চব্বিশ ক্যারেট গোল্ড কিন্তু রিয়েলমি ডিভাইস।
হ্যাঁ,
অবশ্য তিন ক্যামেরার মধ্যে যারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারেন না এই ফোনটা নিতে পারেন অনলি এগারো হাজার পাঁচশো, ও এগারো, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, এগারো।
আমি বেশি বেশি বলি দেখছি। হ্যাঁ
তারপর দেখো পিক্সেলের একটি ফোন, পিক্সেলের দুইটা ডিভাইস আছে আমাদের কাছে এখন, স্টক পিক্সেলের খুবই কম।
হুম pixel Pixel five A five G নাকি শুধু ফাইভ,
Pixel five, five A না শুধু ফাইভ, পিক্সেল ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা, আরো পাঁচশো কম ভাই, ষোলো হাজার পাঁচশো ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো ভাই, একদম ষোলো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি এটা, হ্যাঁ, আট ইউএসএ ভেরিয়েন্ট, দুইটাই কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, জাপান ছাড়া জাপান বিক্রি করি না ভাই, ইউএসএ ভেরিয়েন্ট।
Pixel six আট একশো আঠাশের ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্ট, হুম ইউএসএ ভেরিয়েন্ট
আট জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো। পিক্সেল সিক্স কিন্তু সিক্স এর দামে দিয়ে দিচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন সিক্স এর দামে অবশ্য সুপার প্রাইস, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স সিক্স। হ্যাঁ,
যারা নিতে চান খুবই দ্রুত নেবেন, এক পিস করে আছে এই ফোনগুলো।
ফোন সিক্স এস ভাই, হ্যাঁ আইফোন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই।
iPhone six S huge কালেকশন অবশ্য দেখতে পারছেন। হুম iPhone six S
iPhone six S এর প্রাইস দিও মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো ভাই, iPhone six S.
মাত্র আট হাজার পাঁচশো। iPhone six S চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আট হাজার পাঁচশো,
অন্যান্য শপে কিন্তু এগুলো সাড়ে নয় দশ হাজার টাকা করে চলে, আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো ভাই। তারপর দেখা হচ্ছে iPhone eight, iPhone eight gold কালারের প্রাইস দিব বারো হাজার টাকা, ব্ল্যাক কালার হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, ব্ল্যাক হচ্ছে দুইশো ছাপ্পান্ন GB,
iPhone eight, iPhone eight মাত্র বললেন কত? বারো হাজার।
বারো হাজার টাকা, বারো হাজার হচ্ছে চৌষট্টি জিবি, এটা একদম ফুল অথেন্টিক ভাই।
ফুল অথেন্টিক হবে,
হ্যাঁ, sixty four G B battery health, এখনো ফোন খোলা হয়নি, ফোন একদম অথেন্টিক, ফুল অথেন্টিক, মাত্র বারো হাজার টাকা।
খোলা হয় নাই বা ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, ফুল অথেন্টিক আছে। বারো হাজার। আর দুইশো ছাপ্পান্ন অনলি তেরো হাজার।
আর একটা দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি চেঞ্জ অনলি তেরো হাজার টাকা। হ্যাঁ, দুইটা ফোন আছে।
দুইটা আছে অবশ্য আইফোন এইট, একটা হচ্ছে গোল্ড আর একটা black।
iPhone XS চৌষট্টি জিবি প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা।
iPhone XS চৌষট্টি জিবি অনলি পঁচিশ।
হ্যাঁ, ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি থ্রি ভাই, eighty three battery হেলথ, পঁচিশ হাজার টাকা।
ব্যাটারি হেলথ কত হবে? eighty three battery health পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা। শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই,
পাঁচশো না, শপে এসে নিলে এক হাজার ডিসকাউন্ট করে দেবো, অনলি চব্বিশ হাজার, অনলি চব্বিশ হাজার টাকা।
এক হাজার, অনলি চব্বিশ, অনলি চব্বিশ হাজার টাকা iPhone X S.
তারপর দেখাবো আইফোন সিক্স এস প্লাস ভাই, six S plus, iPhone six S plus একদম যেটা নেন বাচ্চা লন দেখা লন, অফারেরটা দেখায় আগে ভাই।
Six S plus. হুম হুম আগে অফারটাই দেখা দেয়
একটা অফার আছে ভাই, এই যে জাস্ট এই ডেন্টের কারণে, হ্যাঁ এইটা একটা ডেন্ট আছে উপরে পলি করে দিয়েছে ভাই, এই ডেন্টের কারণে প্রাইসটা দিব মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
ডেন্টের কারণে। হুম এই ডেন্টের কারণে অবশ্য মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকা আইফোন সিক্স প্লাস
হ্যাঁ, আর যারা ফ্রেশটা চান, একদম ফ্রেশটা চান, তারা নিতে পারেন নয় হাজার পাঁচশো করে, অনলি নয় হাজার পাঁচশো।
ফ্রেশ, নয় হাজার পাঁচশো টাকা iPhone six plus, six S plus, iPhone six S plus পেয়ে যাচ্ছেন কিন্তু নয় হাজার পাঁচশো ফ্রেশটা, আর আনফ্রেশটা পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
Six S plus ভাই, হ্যাঁ six S plus, হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার।
তারপরে
আইফোন এইট প্লাস ভাই, চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা ভাই।
আইফোন এইট প্লাস মাত্র বিশ হাজার, iPhone eight plus only বিশ হাজার টাকা।
হ্যাঁ, eight plus, হ্যাঁ অনলি বিশ হাজার টাকা, হান্ড্রেড ভাই, ব্যাটারি চেঞ্জ থাকবে।
ব্যাটারি হেলথ কত হবে? হান্ড্রেড, ব্যাটারি চেঞ্জ হবে।
হ্যাঁ,
ভেরিয়েন্ট হচ্ছে চৌষট্টি জিবিটা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি, কিছু মাইনাস ডেন্ট আছে ভাই, ইউজ ফোন তো থাকবে, প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা ভাই।
তারপরে আইফোন সেভেন প্লাস used phone অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, মাত্র তেরো হাজার।
হ্যাঁ, অনলি তেরো হাজার,
আইফোন সেভেন প্লাস অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। iPhone eleven pro ভাই, eleven pro sixty four G B price থাকবে মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, পুরো বরাবর চল্লিশ হাজার টাকা only.
iPhone eleven pro মাত্র মাত্র চল্লিশ হাজার, বরাবর চল্লিশ হাজার টাকা।
iPhone eleven, iPhone eleven চৌষট্টি জিবি, পার্পেল কালার, purple, হ্যাঁ
iPhone eleven, হুম purple, এটা নাম শুনলে বিটিএস ফ্যানরা অবশ্যই ইয়া হয়ে যায়। তো আইফোন ইলেভেন পার্পেল কালার এটা মাত্র তেত্রিশ হাজার, অনলি তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
চৌষট্টি জিবি প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার। ইলেভেন
মনে হচ্ছে একটু বেশি বেশি বললেন, কমায় দেন, দেন কমায় দেন, দেন দেন দেন,
ভাই, আচ্ছা আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র বত্রিশ হাজার, অনলি বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস।
হ্যাঁ, তারপর দেখাবো ওয়ান প্লাস এর এন টেন ফাইভ জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, স্ন্যাপড্রাগন দেখেন ফাইভ জি, ছয় স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই, ছয় জিবি একশো আঠাশ জিবি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ভাই, নাইনটি হার্জ ডিসপ্লে।
তারপরে হুম দেখতেই পারছেন কত কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস দিব ভাই মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
দেন না, মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা ওয়ান প্লাস, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো ভাই, অনলি দশ হাজার পাঁচশো।
তারপরে
আরেকটা ভাই সেরা সেরা অফার আছে ভাই, সেরার থেকে সেরা অফার ভাই, মার্কেটে চলতেছে ভাই ওয়ান প্লাস not চব্বিশ হাজার টাকা, আমি চব্বিশ হাজার রাখতেছি না ভাই, খালি একটা সমস্যার কারণে মাত্র বারো হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, শুধু ডিসপ্লে চেঞ্জ আলিম ভাই, শুধু ডিসপ্লে চেঞ্জের কারণে বারো হাজার টাকা অনলি।
সেরা অফার এটার উপরে দেন না ভাই, সেরা অফার not, আপনি কত? অর্ধেকের অর্ধেক, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র। ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ ভাই, গ্রিন লাইন তো আসবে না,
কোনো গ্রিন লাইন আসলে আপনার আবার বারো হাজার টাকা দিয়ে দিব আমি, ফোনও দিব আবার বারো হাজার দিয়ে দিব।
আবার বারো হাজার টাকা দিয়ে দেবে অবশ্যই ভিউয়ার্স, আপনারা ফোন নিয়ে এসে দিয়ে যাবেন, বারো হাজার টাকা ব্যাক নিয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ,
তারপরে
তারপর one plus eight pro, Eight, sorry OnePlus eight আট একশো আঠাইশ, এটার প্রাইস দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা,
one plus Eight, one plus eight, one plus eight আট একশো আঠাশ কতই পাচ্ছে? কার্ভ ডিসপ্লের মধ্যে অনলি বাইশ হাজার পাঁচশো, ফ্ল্যাট বাইশ করে দেন, অনলি বাইশ।
অনলি বাইশ হাজার পাঁচশো একদম। আচ্ছা বাইশ ভাই, মিরর দেখা যায়, দেখেন ক্যামেরাটা ভাই।
ওয়াও, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছি।
হ্যাঁ
অনেক সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি বাইশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট।
বাইশ হাজার।
তারপরে one plus three T, one plus Nord three T, হুম
তারপর দেখাবো হচ্ছে OnePlus three T, Nord three T, হ্যাঁ OnePlus Nord three T lite আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো ভাই, আর কোনো অপশন নেই ভাই।
মাত্র উনিশ হাজার পাঁচশো, কিছুটা কমায় দেন, আচ্ছা উনিশ করে দেন জান, আজকের অফারে অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা উনিশ হাজার ভাই। আহা, যারা ওয়ান প্লাসের মানে কম বাজেটে চাচ্ছেন তারা নিতে পারেন অনলি এগারো হাজার টাকা।
আহা, কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস চান, অনলি এগারো হাজার টাকা,
OnePlus Nord twenty S E full box charger সব সহ অফিসিয়াল ডিভাইস নিতে চান তারা অনলি এগারো হাজার টাকা নিতে পারেন, অনলি এগারো হাজার টাকা চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস ওয়ান প্লাসের।
সব কিছু সহ, হুম অনলি এগারো হাজার ওয়ান প্লাসে।
হ্যাঁ তারপর Samsung M forty, M forty ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহ পাবেন, অফিসিয়াল ডিভাইস ভাই, box charger সব সহ পাবেন, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা অনলি।
তারপরে M forty official device, box charger সহ পাবেন মাত্র দশ হাজার টাকায়, বক্স চার্জার সহ নয় হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
তারপরে
তারপর দেখাবো A zero two S, offer যারা খুঁজতেছে A zero two S চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো ভাই, চলে ভাই চলে,
Samsung A zero two মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চলে, অবশ্যই নিতে পারেন কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
আর কম বাজেটের মধ্যে দেখতে পারছেন কিন্তু এটা ভালো মানের একটা ক্যামেরা পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
পাঁচ হাজার এমএজ এর ব্যাটারি ভাই।
হ্যাঁ, তারপরে ভাই
তারপরে দেখাবো হচ্ছে ভাই স্যামসাং এ বত্রিশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের ভাই, এটার প্রাইস দিয়ে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস ভাই,
এ বত্রিশ ফাইভ জি, হুম কতই পাচ্ছে? মাত্র চোদ্দ হাজার, বত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস, আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার,
আরো এক হাজার ডিসকাউন্ট মাত্র তেরো হাজার ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই, আজকে দিব অফার ভাই।
মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা, সবকিছু অফারে পেয়ে যাবে।
তারপর দেখা হচ্ছে ভাই এলজি ভেলভেট
এলজি ভেলভেট ঘষা দিলে চকচক,
কার্ভ ডিসপ্লের ফোন ভাই, আপনার চেহারা দেখা যাবে ভাই।
কার্ভ ডিসপ্লে, অবশ্যই আপনাকে দেখতে পারবেন কিন্তু ভিউয়ার্স, আমাকে দেখা যাচ্ছে কিন্তু। ওয়ান সরি এটা হচ্ছে এলজি ভেলভেট আট একশো আঠাশি ডিভাইস, in display fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ আট একশো আঠাশের device, in display fingerprint, আজকের প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো।
কতই পাচ্ছে আজকে? মাত্র উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, সুপার প্রাইস।
হ্যাঁ
যমুনা বসুন্ধরা কিন্তু এগুলো বাইশ হাজার টাকা করে সেল হয় ভিউয়ার্স। আর ক্যামেরা কিন্তু অসাধারণ পেয়ে যাবেন অনলি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
যে নিতে চান অবশ্যই খুব দ্রুত কল করবেন, এক পিসই আছে।
হ্যাঁ আইফোন টুয়েলভ, হ্যাঁ
আইফোন টুয়েলভ বক্স সহ এবং কি কেবল টেবল সব কিছু পেয়ে যাবে।
সব সহ পাবে।
কতই পাচ্ছে?
আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি, এটা একশো আঠাশ G B, eighty seven battery health, আজকের এটার প্রাইস দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার
একশো আঠাশ G B variant, eighty seven battery health, কতই পাচ্ছে আজকে? মাত্র পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাচ্ছেন।
টুয়েলভ।
এই তো আজকের কালেকশন ভাই, এই ছিল অবশ্য আজকের কালেকশন যোজনের।
জি ভাই এই তো ছিল আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে হচ্ছে শুধু এমআই থ্রি বাদে, শাওমি এমআই থ্রি বাদে প্রত্যেকটা ফোনের উপরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে।
হুম দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে ফোন চেঞ্জ করে দিব ভাইয়া,
ফোন চেঞ্জ করে টাচ ডিসপ্লে বাদে,
তার ডিসপ্লে বাদে। হ্যাঁ এটা তো অবশ্যই ভাই চেঞ্জ।
অবশ্যই টাচ ডিসপ্লে বাদে।
হ্যাঁ
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরে থেকে যারা যে ভাইয়ারা নিতে চান অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা এজিআর বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করে থাকি।
আপনার পছন্দের ডিভাইসটি এজিআর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলা ভিত্তিক পাঠানো হবে।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার লেভেল ফাইভ ছয়শো চুয়ান্ন নম্বর দোকান, আর শপ নাম হচ্ছে জোজন।
হুম, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান যোজন, অবশ্য চলে আসলে পেয়ে যাবেন রাতুল ভাইকে। ভিউয়ার্স, এই ছিল যোজনের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই কিন্তু যোজনে চলে আসবেন। ভিউয়ার্স, কালেকশন থেকেই বুঝতে পারছেন অবশ্য এটা কিন্তু ফোনের গোডাউন।